ভারতের যুদ্ধ বিমান ভূপাতিত করেছে বাংলাদেশ বিমান বাহিনী। এবার এমনটাই দাবি করে সামাজিক মাধ্যমে একটি ছবি ছড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু আদৌ কি এমন কিছু ঘটেছে? সেই ছবিটির সত্যতা যাচাই করে বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ছবিতে দাবি করা হয়েছে, ভারতের একটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে বাংলাদেশ বিমান বাহিনী। বিশেষ করে সামাজিক মাধ্যম টিকটকে ওই ছবি দিয়ে বানানো ভিডিওটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, যা প্রায় ২৩ লাখ বার দেখা হয়েছে এবং ৯৩ হাজারের বেশি ব্যবহারকারী এতে বিভিন্ন প্রতিক্রিয়া জানিয়েছেন। তবে ওই ভিডিওটির ফ্যাক্ট চেক করে জানা যায়, ছবিটি আসলে বাস্তব কোনো ঘটনার নয়। এটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। অর্থাৎ ভাইরাল ছবিটি নকল এবং ভুয়া তথ্য ছড়িয়ে দেওয়া হয়েছে। তদন্তে উঠে এসেছে, এ ছবিটি ইউএসএমসি নামের একটি ইউটিউব চ্যানেলে ২০২৩ সালের ১৮ অক্টোবর একটি ভিডিওর থাম্বনেল হিসেবে ব্যবহৃত হয়েছিল। একই ছবির ব্যবহার পাওয়া গেছে মিলসিম AK-47 ও এমআরএল ট্রুপস নামের আরও দুইটি ইউটিউব চ্যানেলেও, যেখানে ভিডিওগুলো ২০২৪ সালের এপ্রিল ও মার্চ মাসে প্রকাশ করা হয়।
Vision, vision, vision fridge.
চ্যানেলগুলোর অ্যাবাউট সেকশন ঘেঁটে দেখা যায়, এসব চ্যানেল মূলত ওয়্যার সিমুলেশন গেমের ভিডিও প্রকাশ করে। একাধিক ভিডিওর বিবরণীতে উল্লেখ রয়েছে, ভিডিওগুলো অ্যারামা 3 নামক একটি জনপ্রিয় ওয়্যার সিমুলেশন গেমের অংশ, অর্থাৎ বাস্তব নয়, সম্পূর্ণরূপে ভার্চুয়াল বাস্তবতার উপর ভিত্তি করে তৈরি। ইউএসএমসি চ্যানেলের থাম্বনেলে ব্যবহৃত ছবিগুলো বিশ্লেষণ করে দেখা গেছে, এগুলোতে এআই প্রযুক্তির ব্যবহার স্পষ্ট। এই ছবিগুলোর কোনোটি গণমাধ্যম বা বিশ্বস্ত কোনো উৎসে পাওয়া যায়নি। আরও নিশ্চিত হওয়ার জন্য ছবিটি সাইট ইঞ্জিন নামক একটি এআই কন্টেন্ট শনাক্তকারী প্ল্যাটফর্মে পরীক্ষা করা হলে দেখা যায়, ছবিটি ৯৯% সম্ভাবনাই এআই দিয়ে তৈরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যদি সত্যিই বাংলাদেশ বিমান বাহিনী ভারতের কোনো যুদ্ধবিমান ভূপাতিত করত, তাহলে সেটি বাংলাদেশ, ভারত ও আন্তর্জাতিক গণমাধ্যমে তাৎক্ষণিক গুরুত্ব সহকারে প্রচারিত হতো। কিন্তু এমন কোনো সংবাদ বা প্রমাণ পাওয়া যায়নি। সুতরাং সামাজিক মাধ্যমে ছড়ানো এই ছবিটি একটি ভুয়া তথ্য ছড়ানোর উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এর মাধ্যমে বিভ্রান্তি সৃষ্টি করা হয়েছে, যা সোশ্যাল মিডিয়ায় ভুল তথ্য ছড়ানোর একটি উদাহরণ। ব্যবহারকারীদের এমন ভিডিও ও ছবি শেয়ার করার আগে অবশ্যই বিভ্রান্ত না হয়ে সত্যতা যাচাই করা অত্যন্ত জরুরি। Arif Hasan, ATN news, Dhaka.